সুপ্রিয় মৎস্য চাষী ও ভাই বন্ধুরা, আপনাদের সকলকে জানাই তানি এগ্রো ফিশ ফার্ম থেকে স্বাগতম। আমাদের স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, এটি অরিজিনাল দেশি শিং মাছের পোনা। এই পোনাগুলো বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা পরিবহনের মাধ্যমে অক্সিজেন প্যাকেট দিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলায় ফ্রিতে হোম ডেলিভারি দেওয়া হয়। এবং কি আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা। আমাদের কাছে দেশি বিদেশি সকল প্রকার মাছের পোনা অল্প দামে কিনে নিতে পারবেন। দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, দেশি গুলশা, দেশি পাবদা এবং বিভিন্ন রকমের মাছের পোনা আমরা কম দামে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই লাইক শেয়ার করবেন বেশি বেশি নিত্য নতুন ভিডিও পেতে। অবশ্যই আমাদের চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের কাছে যে কোনো সাইজের শিং মাছের পোনা সংগ্রহ করতে পারবেন কম দামে। আমরা বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো জেলার ভিতরে আমরা ফ্রিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং আমাদের যে কোনো পোনার জন্য বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।